আমাদের মেলা হচ্ছে এখানে বাঙালিয়ানা। বাঙালির যে কোনো উৎসবে গান বাজনা যেমন একটা মুখ্য উৎসব, আমার মনে হয় সম্পূর্ণ হয় না। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস কিন্তু ভীষণভাবে জরুরি, সে খাওয়া দাওয়াটা। তো সেই বাংলার খাবার দাবার নিয়ে একটা গান, আমরা সকলেই জানি গানটা, একটু সবাই মিলে। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচি লাউ, চিড়ের পাটায় দাও।
ভাই, খুচরো হবে তো 500?
4 পিস 90, 4 পিস 90, 4 পিস 100।
অসংখ্য ধন্যবাদ শিল্পী সৌমিত্র মুখোপাধ্যায়কে। একটা জোরে করতালি আমাদের শিল্পী সৌমিত্র মুখোপাধ্যায়। বিশ্বাস করে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং বাংলা গানের মাধ্যমে কত সেটাকে সত্যি আগলে রাখতে হয়, যত্ন করতে হয়। ধীরে ধীরে তখন আমার তাই আজ এই মঞ্চে হেমন্ত মুখোপাধ্যায়ের গান আপনারা ছবি দেখেছেন, গান শুনেছেন, সতত হেমন্ত মুখোপাধ্যায়। একটা জিনিস এই মুহূর্তে আসবে, তাকে দেখলেই মনে হবে যে হ্যাঁ, কোথাও যেন একটা প্রতিচ্ছবি আমি চোখের সামনে ছিল হেমন্ত মুখোপাধ্যায়। বাচ্চার বোঝা।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। সবাইকে আমার নববর্ষের শুভেচ্ছা।
মন রে আমার, তুই ফিরে এসেছিস তারে মন, মন রে আমার, তাই জনম গেল।
কি পেলি না রে মন।
এই বাঙালিয়ানা মেলাটা এই 2 বছরের পদার্পণ করলো। খুব সুন্দর হয় এই মেলাটা, একটা জমজমাট বিরাট বাস স্ট্যান্ডের পুরো জায়গাটা নিয়ে মেলাটা হয়। দারুণ সুন্দর, অপূর্ব, মানে কত ধরনের খাবারের স্টল, বিভিন্ন ধরনের।
শাড়ি, ব্লাউজ।
এই জিনিসগুলো কত করে দাম গো? এগুলো এগুলো কত করে?
তোমার বান্ধবী আছে।
এগুলো হেয়ারের সাথে বাঁধতে হয় না? কত করে দাম এগুলো? 200। কটার দাম 200 টাকা? মানে একটা সিঙ্গেল পিসের দাম 200 টাকা। আচ্ছা দেখছি, দাঁড়াও।
কোনটা বলুন?
আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো তোমাদের কেমন লাগছে এই বাগুইহাটির মেলা। আর মেলা মানেই খাওয়া দাওয়া, এটা তো থাকবেই, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার সমাহার, অপূর্ব, দারুণ। এই আমাকে এই দই একটা ছোট ছোট ভাঁড়ের দইগুলো কোথায় গেল? ছোট ভাঁড়ের দইগুলো, হ্যাঁ ওটা একটা দাও। আর এই জিনিসটা কি গো?
আমাকে চাওয়ার হবে শেষ তো, বেশ তো, বেশ তো, সুর ধুলে আকাশ বেশ তো, গোধূলি রঙে রঙে নির্মল স্বপ্নের রেশ তো, বেশ তো, বেশ। প্রসঙ্গ যখন জন্মশতবর্ষে বিয়ে হলো, আরেক কিংবদন্তি পুরুষ স্রষ্টার জন্মশতবর্ষ এটা 1900। শুনে আর প্রশ্ন করে নীল ধ্রুব তারায়
সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো খুব ভাল লাগবে। ঘরের মধ্যে যদি এরকম একটা শোপিস নিয়ে যাওয়া যায়, কিন্তু দারুণ ঘরের শোভা বর্ধন করবে, অসাধারণ। আর প্রত্যেকটা সিনেমার নাম অনুযায়ী এখানে স্টল হয়েছে। এটা একটা অভিনব উদ্যোগ মেলার, খুব ভালো লাগছে, দারুণ সুন্দর একটা অভিনব উদ্যোগ। মেলা, প্রত্যেকটা সিনেমার নাম দিয়ে এক একটা স্টল, খুব সুন্দর একটা বেশ বাঙালিয়ানাকে নতুন করে উদযাপন। নববর্ষের দিন তো আমরা সেভাবেই উদযাপন করি, তার মধ্যে সেই পরিস্থিতিতে মেলা হচ্ছে, সেটা বাঙালিয়ানা তো কে আরও বেশি, অনেক বেশি সম্পৃক্ত করছে। খুব সুন্দর মেলাটা, খুব ভালো লাগছে। এই মেলাটা বাগুইহাটিতে হয়, জোড়া মন্দিরের কাছে, ভিআইপি রোডের ওপরে। বাঙালিয়ানা এই মেলাটা খুব সুন্দর নববর্ষের সাথে দারুণ যায়। এটা আমাদের কাছে একটা নতুন করে পাওয়া যে বাঙালিয়ানাটাকে নববর্ষের সময় খুব মনে প্রাণে একটা অন্যরকম অনুভূতি জাগায়। নববর্ষে মানেই তো একটা বাঙালিয়ানা একটা স্বভাব, পোশাক পরিচ্ছদ, বাঙালিয়ানা খাওয়া দাওয়া, আদব কায়দা, কালচার আমাদের বাঙালিদের মধ্যে তো একদম রক্তের মধ্যে মিশে আছে। আর যে সেটা যদি নববর্ষের শুভ দিন থেকে শুরু হয়, আর কি কোনো কথাই হতে পারে না। তো অসাধারণ মেলাটি, তোমরাও আসতে পারো।